হাই বন্ধুরা, Bangalir Ranna Banna থেকে চলে এসেছি। সব কিছু দেখাতে পারছি না, এখন পুলি পিঠে করব সেটা দেখাচ্ছি, দেখতে থাকো। নারকেল ছাই মেরে নিয়েছি, এইভাবে পুলি পিঠেগুলো করে নিচ্ছি। এদিকে পাটি সাপটা করেছি। এইভাবে পুলি পিঠেগুলো করে নিচ্ছি। এদিকে পুরো এতটা মতো পাটি সাপটা করা হয়ে গেছে, দেখাতে পারিনি, সময় হচ্ছিল না বলে। এসব দেখাতে গেলে, করতে গেলে একা হাতে সময়ের দরকার, একা একা করছি তো ওই জন্য তাড়াতাড়ি করে ফেলেছি, দেখাতে পারিনি, তার জন্য সরি। এখন এই পুলি পিঠেগুলো করছি, সেটা দেখতে থাকো। এইভাবে পুড়ে একটা একটা করে সব করে নেব। এটা আবার ভাপাবো। নিয়ে একটা একটা করে এইভাবে করে নেব। এইভাবে সব বানিয়ে নিলাম। হাঁড়ির মুখে কিছুটা দিয়েছি, দেখাচ্ছি। এটা শেষ, বানালে হয়ে যাবে। হয়ে গেল পুলি পিঠে বানানো। এবার হাঁড়ির মুখে দেব, সেটা দেখতে থাকো। এইভাবে হাঁড়ির মুখে দিয়ে দিলাম সব একটা একটা করে। এটা ভাপে সিদ্ধ হবে। ফুটো গামলা আছে, ও গামলাতে আর দিলাম না, এটাই ভালো হবে। হোক, এর মধ্যে দিয়ে দিলাম। তাই গামলাটা ঢাকা দিতে হবে। ঢাকা দিলে এবার এটা পরিমাণ মতো সিদ্ধ হবে। আর ছোটো গামলা দিতে হবে। এইভাবে দিলাম গামলাটা, আস্তে আস্তে সব সিদ্ধ হয়ে যাবে। একদম হাঁড়ি মুখে মাপ মতো হয়েছে। এবার এটা জোরে দিয়ে দেবো, ভাপে হতে থাক। ভাপা পিঠেটা হয়ে গেছে, এটা ভেঙে দেখে নেবো হয়ে গেছে কিনা। একটু ভেঙে দেখে নিতে হবে।
সিদ্ধ হয়ে গেছে। পুরগুলো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার সব নামিয়ে নেব। এবার এইভাবে সব নামিয়ে নেবো একটা একটা করে। সব হয়ে গেছে। পুলি পিঠেটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকেরে এইগুলো করেছি, পাটি সাপটা করেছি, পুলি পিঠে করেছি, নারকেল নাড়ু করেছি, এই তিনটে করেছি আজকের। রেসিপিগুলো সব দেখাতে পারিনি, কীভাবে করছি সেটা দেখালাম, পাটি সাপটা তো দেখাতে পারিনি। যাই হোক, তোমরা কে খাবে চলে আসো বন্ধু, সবাই চলে এসো বন্ধুরা। যাই হোক, হয়ে গেছে। কেমন লাগলো সব কমেন্টে একটু জানিও। সবাই ভালো থাকবেন, বাই। লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও প্লিজ, সবাই পাশে থেকো।